প্রতিদিন সকালবেলা আম্মু আমাদেরকে বকাবকি করে নাস্তা বানানোর জন্য। আজকে আম্মুর মুক্তি, কারণ আজকে আম্মু এগুলো দিয়ে আমাদের নাস্তাটা কমপ্লিট করে দিবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন এখানে আমার আব্বু ক্রিম বন নিয়ে এসেছে, আর এই ক্রিম বনটা খেতে অনেক বেশি মজার হয়। আর এরপরে এখানে নিয়ে এসেছে কেক, কেকটাও অনেক বেশি মজা ছিল। সব ধরনের কেক খেতে ভালো লাগে না, কিন্তু এই কেকটা খেতে অনেক বেশি ভালো লেগেছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন এই যে কেকগুলো দেখছেন, এই কেকগুলো খেলতে কিন্তু অনেক মজা। এগুলো এত ভালো লাগে কি বলবো আসলে। এমনিতে এই ভ্যানিলা কেকটা যখন বড় করে বানানো হয় তখন কিন্তু অতটা ভালো লাগে না সেগুলো খেতে। তো যাই হোক, এটা অনেক একটা ভালো, মানে ভালো ফ্যাক্টরি থেকে বানানো হয়েছে, এই জন্যই এতটা কোয়ালিটিফুল। তো এখন আজকে সকালে এইগুলো দিয়ে নাস্তা হবে। প্রতিদিন সকালে তো রুটি বানাই, তো আজকে আর রুটি বানাবো না, রুটি থেকে আজকে মুক্তি পাইছি। কারণ এই রুটি বানাতে বানাতে আমার হাতের অবস্থা শেষ। এই ছোটোবেলা থেকে যে রুটি বানানো স্টার্ট করছি, বাপ দাদা 14 গোষ্ঠী সব খাওয়াই, এখন ছেলে মেয়েদেরকেও খাওয়াচ্ছি। জানি না ভাগ্যে আর কতদিন আছে।
আমি সকালবেলা ওই রকমভাবে ঘুম থেকে উঠতে পারি না, এই জন্য কখনোই আমাকে রুটি বানাতে সাহায্য করতে পারি না। মাঝে মাঝে যখন আমরা সকালে ভিডিও শ্যুট করি তখন আমি উঠে যাই, আর তখন আম্মুকে একটু একটু সাহায্য করি। কিন্তু বছরে 365 দিনের মধ্যে আম্মু বেশিরভাগ সময় আম্মুই নাস্তা বানায় খাওয়ায় আমাদেরকে, কারণ আমরা বাইরের নাস্তা অত বেশি খেতে পারি না এই জন্য। আর এই তো এখানে কেকগুলো আম্মু সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর আমরা এখন নিয়ে নিয়ে খেয়ে ফেলছি। অনেক বেশি মজা ছিল। আর চা খাবো না আজকে আর, কারণ এত বেশি গরম পড়ছে, চা খেলে আরও বেশি গরম লাগে। একটু যখন ঠান্ডা পড়বে তখন চা খেতে ভালো লাগবে, এই জন্য আজকে এইভাবেই খেয়ে নিচ্ছি।
আসলে এটা আমার দোষ না, মানে ভালো কাজ সেটা ওরা একদিন বুঝতে পারবে। কারণ বাইরের নাস্তা খেলে যে বাচ্চারা কতটা অসুস্থ হয় সেটা ভেবেই আমি আসলে কষ্ট করে হলেও বাচ্চাদের জন্য নাস্তা বানাই। এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তবে মাঝে মাঝে যে বাইরের নাস্তা খাই না তা কিন্তু নয়, মাঝে মাঝে আমরা বাইরের নাস্তা খাই, তবে যখন ঠেকায় পড়ি তখনই খাই। তো যাই হোক, এখন প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখানে অনেকগুলো প্লেট বাসন হয়ে গেছে। তা আমি সবসময় প্লেট বাসন সব ধুয়ে এখানে আগে পানি ঝরাই, তারপরে আমি আমার মানে প্লেট বাসনের তাকটার ভিতরে রাখি। তো ওখানে প্রথমে রাখি না, যেহেতু পানি জমে যাবে ওখানে, পানিটা আমি আগে এখানে ঝরিয়ে ফেলি। তো এখন অনেকগুলো প্লেট বাসন হয়েছে, এগুলো ধুয়ে তারপরেই আমি রান্না করতে যাব। আর তিশা আমাকে অনেকটাই সাহায্য করছে, কারণ মাঝে মাঝে ও আমাকে প্লেট বাসনগুলো অন্তত ধুয়ে দেয়। তো আজকে অবশ্য আমার ধোয়ার পালা, তাই আমি ধুচ্ছি আর কি।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা কি রাত পর্যন্ত আমাদের এত বেশি প্লেট বাসন হয় যে এগুলো ধুতে ধুতে আমাদের একদম সারাদিন চলে যায়। আর এখন আমরা চিন্তা করেছি যে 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 যেটা খাবে সেটা যদি ধুয়ে রাখি আমরা তাহলে আর অত বেশি প্লেট বাসন হয় না। এই জন্য আম্মু আমাদেরকে এখন অনেক বকাবকি করার পরে থেকে আমরা এখন নিজেদেরকে একটু শুধরানোর চেষ্টা করছি। ভাত টাত খাওয়ার পরে শেষ করার পরে আর ইচ্ছা করে না যে প্লেটটা আবার ধুয়ে রাখি, কিন্তু এটা একটা বদ অভ্যাস, এই অভ্যাসটা আসলে খুবই খারাপ।
সব কিছু ধুয়ে রাখলে একটা দুইটা করে আর জমে না, তখন আর যে ধুবে তার অনেক কষ্ট কম হবে। কিন্তু আমরা তো এটা শুধরানো অনেক মুশকিল আমাদের জন্য। এখানে আজকে আম্মু মাছ রান্না করবে, এই জন্য মাছটাকে ভিজিয়ে রেখেছে। আর এই পাশে প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছে। এখন আমি ভিডিওটা রেকর্ড করছি দেখে আম্মু ধুচ্ছে, নাইলে বেশিরভাগ সময় আমিই ধুয়ে ফেলি, আম্মু অত বেশি ধোয়ার প্রয়োজন হয় না।
বাহিরে আজকে এত গরম পড়েছে কি বলবো, আসলে এত গরম, গরমের জ্বালায় ঘরেও থাকতে পারতেছি না, আবার ছাদেও থাকতে পারতেছি না, মানে প্রচুর রৌদ্র উঠেছে। এখন কি করব বুঝতে পারি না, তাড়াতাড়ি করে কোনো রকম রান্নাঘরের কাজগুলো করছি। আর আমার রান্নাঘরটা এতটাই চিপা চাপা যে একদম মানে কি বলবো, মানে দুজন মানুষ একসাথে দাঁড়িয়ে আমরা কাজ করতে পারি না। কিছু করার নেই, আসলে শহরের বাড়িতে ফ্ল্যাট বাসাগুলো এরকমই হয়।
আমরা যত বড় বাসায় নিয়ে ফেলি না কেন, সব বাসার রান্নাঘরগুলো অনেক বেশি ছোট, আর এই ছোট পাকঘরে আমাদের ম্যানেজ করে চলতে হয়। আমি বুঝি না যে বাসা তৈরি করার সময় বাড়ি মালিকেরা এত ছোট ছোট রান্নাঘর কেন দেয়, কারণ অনেক অনেক মানুষের তো বড় রান্নাঘরও পছন্দ, কিন্তু এটা ওদেরকে কে বোঝাবে, ওরা তো ওদের ছোট রান্নাঘরই করে রাখে। আর এই তো এখন আম্মু মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, আর এটা খেতে অনেক বেশি মজার লাগে আমাদের, এই জন্য আম্মু এখন মাঝে মাঝে এই মাছটা আনে। আম্মু তো আগে এই মাছটা পছন্দই করতো না, কিন্তু এখন আমরা পছন্দ করি দেখে আম্মুরও এখন পছন্দ হয়ে গিয়েছে।
আর এখনকার সময় তো জানেনই প্রত্যেকটা নতুন বাড়িতেই মানে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়, মানে লাইনের কোনো গ্যাস থাকে না, এই জন্য অনেকটাই প্রবলেম হয়ে যায়, সিলিন্ডার রাখাটাও অনেক প্রবলেম হয়ে যায়। আর আমাদের বাড়িওয়ালাতে এমন সিস্টেমে বানিয়েছে যে সিলিন্ডার রাখার জায়গাটা রাখেনি। আমি বুঝলাম না কেন জায়গাটা রাখেনি, এত ছোটো পাকঘর তারপর জায়গাটা রাখেনি। কিছু করার নেই, কি আর করা, এভাবেই চলতে হবে। তো এখানে মাছগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো অনেকেই আছে এই মাছগুলোর উপর থেকে একদম চামড়া তুলে ফেলে, তা আমার চামড়া তোলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি একদম ভালো করে ডলে ডলে ফ্রেশ করে ধুয়েছি, আর এখন আবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো অনেক ধোয়া দিলাম, তারপর এখন তুলে ফেলছি, প্রায় 5 ধোয়ার মতো দিয়ে দিয়েছি। তো মাছ তো বেশি যত ধুই ততই ময়লা পানি বের হয়, কিছুই করার নেই। তো এখন আমি এগুলোকে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে সুন্দর করে আমি রেখে দেবো ম্যারিনেট করে আর কি। আর যখন রান্না করব তখন এই মাছগুলোতে লবণ হলুদ সুন্দর করে ঢুকে যাবে আর খেতেও অনেক টেস্ট লাগবে, তাই এখন মাখিয়ে রাখছি।
অন্যান্য মাছ আম্মু এতক্ষণ ম্যারিনেট করে রাখে না, এই মাছটা যত বেশি সময় ম্যারিনেট করে রাখে, কারণ এই মাছটার ভিতরে যত বেশি সময় ম্যারিনেট করে রাখবো তত এটা গন্ধটা চলে যাবে আর খেতে অনেক বেশি মজার হবে। আর একটা কথা যে এই মাছটা অনেক ভালোভাবে ভেজে তারপর রান্না করতে হয়। আমরা ভালোভাবে ভেজে এরপরে রান্না করি, কারণ আমরা প্রথম প্রথম একটু অল্প ভেজে যখন রান্না করেছিলাম তখন আমাদের থেকে অত বেশি ভালো লাগে নাই। এরপর থেকে এখন এটাকে ভালোভাবে ভেজে রান্না করি আমরা, আর তখন আমাদের থেকে ভালো লাগে। এর আগে কিন্তু ভালো লাগে নাই। আম্মু সবসময় এটাকে ভুনা ভুনাই করে, কারণ এটা তরকারি দিয়ে খেতে একদম ভালো লাগে না।
এতক্ষণ মাছ নিয়ে কত বিবরণ দিলাম, অথচ মাছটার নাম কি সেটাই বললাম না। তো এটা হয়তো বা আপনাদের জানার অনেক ইচ্ছা থাকবে, তো আমি এখন বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আসলে আমি খাইতাম না আগে, কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো বাচ্চাদের সাথে খেতে খেতে এখন কিছুটা অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি ফ্রিজ থেকে কিছু টমেটো, তারপর ভেন্ডি এগুলো সব বের করে নিচ্ছি। আজকে আমি ভেন্ডিও ভাজি করব।
আর কাঁচামরিচ সব কিছু বের করে থালিতে নিয়ে আমি এখান থেকে মানে পালিয়ে যাচ্ছি বলতে পারেন, কারণ এখানে এতটা গরম কি বলবো আসলে। তা আমি সব কিছু ফ্যানের নিচে গিয়ে বসে বসে কাটবো, কারণ ওখানে একটু ঠান্ডা আছে এই জন্য। তো যাই হোক, এখন সব কিছু বের করে নিলাম। আর এখানে পেঁয়াজও নিয়ে নিচ্ছি। আর দেখেন এখানে আমসত্ত্বা বানিয়েছিলাম, আমসত্ত্বাগুলো এত সুন্দর হয়েছে, এত মজা হয়েছে, আর খেতে খেতে আমার পুরো বক্সটাই শেষ করে দিয়েছে। টুকটুক করে কখন যে খেয়ে ফেলেছে আমি বলতেও পারি নাই। এখন বক্স খুলে দেখি এই কয়টা আছে, তা আমিও এখন একটা খেয়ে নিচ্ছি। অনেক ভালো হয়েছে, অনেক মিষ্টি ছিল, টক ছিল, ঝাল ছিল, সব কিছুই ছিল, ভালোই লেগেছে। তো যাই হোক, এই যে আমি খাওয়াতে এখন আমার ছেলে আবার এসে, ওরা কিন্তু অনেকবার অলরেডি খাওয়া শেষ, আর এখন আমি খাচ্ছি, এখন ওদের আবার মন চাইছে। এই হচ্ছে অবস্থা, মানে কোনো আচার বানিয়ে ওদের জন্য রাখা যাবে না। তো এখন আমি চলে যাচ্ছি সেই ফ্যানের নিচে, ওখানে গিয়ে বসে বসে আরাম করে সব কিছু কাটবো।
এখানে আমি আম্মুকে বলেছিলাম যে টমেটো প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমাদের জন্য কিছু টমেটো নিয়ে আসো, এই জন্য আম্মু টমেটো নিয়ে এসেছে। কিন্তু সস আর বানানো হয় নাই, কারণ টমেটোগুলো এত বেশি টক যে মানে সস বানালে সসও টক হয়ে যাবে। আমি বুঝলাম না এই টমেটোগুলো এত বেশি টক কেন লাগছে। আর এই টমেটোগুলো চামড়া না এত বেশি শক্ত যে মানে কোনো খাবারে দিলে চামড়াটা ফেলে তারপর রান্না করতে হয়। আর এই তো এখানে আম্মু ঢেঁড়স নিয়ে নিয়েছে, ঢেঁড়সগুলোকে আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রাখছি। যে কোনো সবজি রান্না করার আগে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখা উচিত, কারণ বিষাক্ত যে রাসায়নিকগুলো এটা এখানে দেওয়া হয় ওগুলো তাহলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর যখন যদি কোনো জীবাণু থাকে ওগুলোও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এরপরে একটা ভালোভাবে ধুয়ে এরপর আমরা কেটে নিব, কারণ আমরা আজকে আলু দিয়ে ঢেঁড়স রান্না করব। আর ওই তরকারিটা আমাদের নানুর হাতের তৈরি, কারণ আম্মু এই তরকারিটা রান্না করে না। আমার নানু যখন আসছিল তখন এই তরকারিটা আমাদেরকে রান্না করে খাওয়াইছিল, আর খুব বেশি ভালো লেগেছে এটা। তাই জন্য আজকে আম্মুকে রিকোয়েস্ট করেছি যে এটা রান্না করে দাও। আম্মু বলছে ঠিক আছে আজকে তোমাদেরকে এটা রান্না করে দিব। আর এটা কিন্তু ছোট ছোট ঢেঁড়স দিয়ে রান্না করতে হয়, মানে বড় বড় যেই ঢেঁড়সগুলো ওগুলো দিয়ে ভালো লাগে না, যে ছোট ছোট ঢেঁড়সগুলো ওগুলো দিয়ে বেশি মজা লাগে খেতে।
এই তো চলে আসলাম, আর এখন এগুলোকে আমি কাটাকাটি করে নেব। তো আসলে কি বলবো, আসলে আমাদের এত গরম পড়ে যে আমরা গরমে অস্থির হয়ে যাই, তো আমরা কিছুতেই রান্না করে থাকতে পারি না। আমি তো লুকিয়ে লুকিয়ে কোনো রকম রান্নাটা বসিয়ে দিয়ে আবার দৌড়ে চলে আসি, এই অবস্থায় করতেছি। আর এই টমেটো কথা বলছি না, টমেটো আসলে তিশা যেটা বলছে সেটা সত্যি কথাই বলছে, মানে একদমই সিদ্ধ হতে চায় না। আজ কয়েকবার আমি টমেটো কিনেছি, এই যে গরম পড়েছে পর্যন্ত টমেটো কিনে শান্তি পাচ্ছি না। এগুলো বোধহয় কোলেস্ট্রলের টমেটো, এটাই হতে পারে, না হলে কেন এগুলো সিদ্ধ হয় না। আর চামড়াটা ভীষণ মোটা হয়ে গেছে এখন। তো ভাবছি যে কোলেস্ট্রলের টমেটোই তো আমরা কিনে খাচ্ছি এখন, দেখেছেন একবারে মানে টমেটো তুলতে না তুলতেই এখন আবার কোলেস্ট্রলে চলে গেছে, ওখান থেকে আবার বের হয়ে আমাদের বাজারেও চলে এসেছে, আর এখন আবার আমরা সেটা খাচ্ছি। এবার চিন্তা করেন, মানে আমাদের সব কিছু এসব কিছু খেয়ে খেয়ে আসলে আমাদের শরীরটার এই অবস্থা। কিছু করার নেই, খেতে তো হবেই, আমরা তো না খেয়ে থাকতে পারি না।
আমার তো এখন মনে হচ্ছে যে আমি তোমাকে টমেটোগুলো আনতে বলেই ভুল করেছি, কারণ তুমি এত বেশি পরিমাণে টমেটো নিয়ে এসেছো, এখন এগুলো শেষও হয় না।
হ্যাঁ, সত্যি কথাই বলছো। আমি আসলে টমেটোটা আসলে ঠিকমতো আমি আনতে পারিনি বোধহয়, মানে এটা এইগুলো না আনে অন্য আরগুলো আনা উচিত ছিল, মানে বোঝা উচিত ছিল। এটা আমি একদমই মানে কোলেস্ট্রল টমেটো এনেছি তো, তাই আমি বুঝতে পারিনি এটা।
আমাদের বাসায় যতদিন শীত ছিল ততদিন আলু আর টমেটো এই দুইটা জিনিস বেশি আসছে। এখন টমেটো একটু কম আসে, আলুটা কিন্তু আগের মতোই আসে, কারণ আলু আমাদের অনেক বেশি পছন্দ। আলু দিয়ে আমরা অনেক ধরনের খাবার তৈরি করতে পারি, যেমন ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু, ফ্রেঞ্চ ফ্রাইটা বেশিই ভালো লাগে। আর এছাড়াও অন্যান্য খাবারগুলো বানাতে তো অনেক বেশি ঝামেলা, এই জন্য ওগুলো একটু অ্যাভয়েড করেই চলি। আর এখন আমি সব কিছু কেটে কুটে নিচ্ছি সুন্দরভাবে, যাতে একটু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেওয়া যায়, কারণ যত তাড়াতাড়ি বেশি রান্নাটা শেষ করা যায় ততই ভালো এই গরমে দিয়ে আর কি। যত বিকাল হয় তত বেশি গরম পড়ে, কারণ ছাদে এতক্ষণ যে রোদটা পড়েছিল ওই রোদের তাপটা একদম আমাদের ঘরে ভালোভাবে ঢুকে যায়। আর আমাদের তো এখন 40 ডিগ্রি পরিমাণ তাপমাত্রা পড়ছে, এটার জন্য আমাদের ঘরটা একদম গরম হয়ে যায়।
বাচ্চারা আলু খেতে এত পছন্দ করে যে আমি সব সময় মানে 5-6 কেজি একসাথে কিনে নিয়ে আসি, কারণ ওদের যখন ইচ্ছা তখন ওরা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খাবে। এমনি তো ওরা ভাজাভাজি করে খেতে অনেক পছন্দ করে, তো সেগুলো আর আমার করে দিতে হয় না, ওরা নিজেরা নিজেরাই করে খায়। তো এই জন্যই আমি এনে রাখি যাতে আমার একটু সুবিধা হয় আর কি। তো যাই হোক, এই যে ভেন্ডিগুলো আমি সুন্দর করে কুটে নিচ্ছি। তো এগুলো আসলে একদম নরম নরম ভেন্ডি, একদমই মানে যেটাকে বলে যে মানে বাতি হয়নি আর কি, ছোটো ছোটো। তো এখন আমি এটাকে দুই টুকরো দুই টুকরো করে নিচ্ছি, একটু একটু তেষ্টা করে কাটছি। তেষ্টা করে কাটলে অনেক ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তা এখানে আমি কয়েকটা আলু এভাবে সুন্দর করে কেটে কেটে দেবো, একটু মোটা মোটা করে আঙুলের মতো করে মোটা মোটা করব, করে তারপরে কেটে দেবো। তো এই ভেন্ডি ভাজিটা না আমার আম্মা অনেক পছন্দ করে, আর পছন্দ করেই আম্মা মানে আমার বাসা আসছে তখন বললো যে এভাবে ভেন্ডিটা ভাজি করো অনেক মজা হবে। আমি বললাম যে কীভাবে করবো দেখিয়ে দাও তাহলে করি। তারপর দেখিয়ে দিল, আমি করেছিলাম, অনেক মজা হয়েছে খেতে, অনেক ভালো লেগেছে। আর আমার মেয়েও অনেক পছন্দ করেছে। তাই তিশা বলতেছে যে আজকে আম্মু ওই নানুর ভেন্ডি ভাজিটাই আজকে করো, যেহেতু তুমি আজকে অনেক মানে ছোটো ছোটো ভেন্ডি নিয়ে আসছো।
আজকে নানু এই ব্লগ, আমাদের ব্লগ তেমন একটা মানে জানে না, এই জন্য নানু হয়তো দেখতে পাবে না। কিন্তু আসল কথা আমি বলে দিই, আম্মু কিন্তু এই ভেন্ডি ভাজিটা একদমই বেশি কম পছন্দ করে, মানে অত বেশি পছন্দ করে না। আমি এটা বেশি পছন্দ করি, এই জন্য আমি আম্মুকে বানাইতে বলি এটা বেশি বেশি। আমার থেকে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে।
সত্যি আসলে কথাটা একদম তিশা ঠিক বলেছে, কারণ আমারও তো ওরকম না পছন্দ না। আমার পছন্দ হচ্ছে ওইটাই সাদা মাটা, ওইটা ওই যে ছোটো ছোটো করে গোল গোল করে কাটে, আর সাথে একটু আলু দিলে দেয়, না দিলে নেই, ওইভাবে ভাজি করে আমার অনেক ভালো লাগে। আমি এক প্লেট ভাত খেতে পারি ওটা দিয়ে, কিন্তু এটা দিয়ে আমি অর্ধেকটাও ভাত খেতে পারিনি।
হ্যাঁ, এটা আম্মু একদমই খেতে চায় না। আর এখানে আমাদের সব কাটাকুটি শেষ হয়ে গিয়েছে। অন্যান্য সময় তো আমি আলু খোসাগুলো আমার গাছের জন্য নিয়ে যাই, কিন্তু আজকে আর নিয়ে যাবো না, কারণ আর ভালো লাগে না গাছগুলো রাখতে। কারণ গাছগুলো নিয়ে সবাই অনেক বেশি মানে আমাদের গাছগুলো নিয়ে সবাই অনেক বেশি হিংসা করে, আর সবাই আমাদের গাছগুলো নষ্ট করে দেয়। এই জন্য আমি অনেক কষ্ট পাই এটাতে। এই জন্য ভাবছি যে আর গাছের যত্নও করবো না, কিছু করবো, মানে মন খারাপ হয়ে গিয়েছে অনেক।
হ্যাঁ, মন খারাপ হওয়ারই কথা, কারণ একটা গাছ একটা সন্তানের মতো। গাছটাকে কত কষ্ট করে লালন পালন করে বড় করে, এই যে কত কিছু নিয়ে নিয়ে এগুলোকে সার বানিয়ে তারপরে দেয়, কিন্তু এগুলো দিতে তো কত কষ্ট হয়। কিন্তু ওই গাছটা যখন কেউ এসে ঠাস করে ভেঙে দেয়, ফেলে দেয়, তখন কত কষ্ট হয়। আসলে নিজের বাড়ি ছাড়া না কোথাও শান্তি নেই, মানে অন্যের বাড়িতে থাকলে এমনটা হয়। এই জন্যই আমি তিশাকে প্রথম প্রথম একদমই গাছ এনে দিতে চাইনি, কিন্তু পরবর্তীতে ও অনেক শখ করেছে বলেই আমি কয়েকটা গাছ এনে দিয়েছি। কিন্তু এখন যে গাছের অত্যাচারটা হচ্ছে এটা কিন্তু ও সহ্য করতে পারছে না। আমি তখন বলেছিলাম যে তোমার কিন্তু সহ্য করতে হবে, কারণ ওরা হয়তো বা ওদের জায়গা, ওরা গাছ এখানে সরিয়ে রাখবে, ওখানে সরিয়ে রাখবে, ফেলে দেবে, এটা তুমি সহ্য করতে পারবা তো? তখন তো বলছে সহ্য করতে পারবে, কিন্তু এখন সেটা মেনে নিতে পারছে না। কি করব বলেন?
হ্যাঁ, কারণ এখন আমার এটা দেখে ভালো লাগে না। আর এখন এখানে আমার সব কিছু মানে সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছে। এখানে না আমরা সবসময় ব্লান্ডারে আদা বেটে তা ফ্রিজে রেখে দিই, কিন্তু যখনই আমাদের মানে কিছু বানানোর জন্য আদার প্রয়োজন হয় তখনই দেখি আদা শেষ হয়ে গিয়েছে। এই জন্য আমার আমল দিস্তা একটু আদাটাকে ভালোভাবে ছেঁচে নিচ্ছে, কারণ এই মাছ রান্নাটার ভিতরে আদা না দিলে তো হয়ই না। গতবার আমরা আদা দিতে ভুলে গিয়েছিলাম, তখন আমাদের থেকে অত বেশি ভালো লাগেনি, কিন্তু এবার অনেক বেশি মজা হয়েছে আদা দেওয়ার কারণে। আর এখানে সবগুলা মাছ আম্মু সুন্দরভাবে ভেজে নিয়েছে, অনেকক্ষণ ধরে লাল লাল করে ফেলেছে, একদম লাল লাল করে ভাজতে হবে। আর ভেজে এখন সব কিছু উঠিয়ে রাখছে একটা বাটিতে।
অনেক সুন্দর হয়েছে ভাজাটা, মানে এই ভাজাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি ভাবছিলাম যে এভাবে ভেজে তোমাদেরকে ডাল রান্না করে দেবো, আবার পরে ভাবলাম যে না, এভাবে ভাজবো না, কারণ এখন আবার ডাল রান্না করতে গেলে অনেক সময় লাগবে, অনেক ঝামেলা। তো সব কিছু মাথায় রেখে তারপর আমি আর মানে ওইদিকে আর আগালাম না আর কি। তো যাই হোক, আজকে টমেটো দিয়েই রান্না করবো, জানি মাছটা টমেটো দিয়ে অনেক মজা হয়। আর এখানে আমি আদা আর রসুন একসাথে থেতো করে নিয়েছি ভালো করে, আর এখনই আমি মশলাটা দিয়ে দিলাম।
আর এমনিতেও তো তুমি ডাল খেতে তেমন একটা পছন্দও করো না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছ। আর ইদানিং ডালটা আমার না একদম পছন্দ না, মানে আগে আমি প্রচুর ডাল খেতাম ছোটোবেলা, কিন্তু এখন কেন যেন আমার ডালটা ভালো লাগে না, কি বয়সের সাথে সাথে সব কিছু খাবারও চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আম্মু আগের মতো যে টক আম খেত ওটাও এখন আর খায় না। আমাদের জন্য বানাই কিন্তু নিজে খায় না, কারণ আম্মু নাকি এখন আর টক আম টক আচার এগুলো কিছুই পছন্দ না। কিন্তু এক সময় গল্প বলার সময় আমাদেরকে বলে যে আমি আমার চাচির আমের আচার চুরি করে খেয়ে ফেলতাম।
সত্যি বলেছে। আসলে আমি আর এত টক খাওয়ার পাগল ছিলাম, মানে জায়গায় জায়গায় কোনো মানে আম আমরা স্কুলে নিয়ে দেয়ালের সাথে বাড়ি দিয়ে ফাটিয়ে তারপর আমরা খেতাম, চুরি করে মরিচের গুঁড়ি নিয়ে যেতাম, নিয়ে সুন্দর করে খেতাম। কিন্তু এখন আমার আম দেখলে আমি সবাইকে বানিয়ে দিই, কিন্তু আমি মুখে দিতে আমার তেমন একটা ভালো লাগে না, তাও একটু খাই, অল্প একটু করে খাই, কিন্তু তেমন একটা খাই না। আসলে আমরা এই বয়সে টকটা ছেড়ে দেওয়াটা আমাদের একদমই বোকামি। এই বয়সে কিন্তু আমাদের টকটা খাওয়া উচিত, কারণ টকটাতে যে কতটা ভিটামিন, কতটা ক্যালসিয়াম থাকে, কতটা মনে করেন ভিটামিন সি থাকে, সেটা আমাদের শরীরে কিন্তু অনেকটাই অভাব, কিন্তু তারপরে খাই না আর কি।
হ্যাঁ, আমি আম্মুকে জোর করে যতটুকু দিই আম্মু অতটুকুই খায়। আমি এখন এই জন্য বলছি যে তুমি আচ্ছা শরবত বানিয়ে খাও, তাতে করেও তোমার শরীরে এটা যাবে, এটা ভিটামিনটা। আর এই তো এখন ঢ্যাঁড়স ভাজির জন্য হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণের গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর হালকা করে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে যাতে এটা টেস্টটা ভালো আসে। এরপর পুরো মশলাটাকে ভালোভাবে ভুনা ভুনা করে আলুটাকে দিয়ে দিব। আর এই স্পেশাল রেসিপিটা আমার নানুর হাতের, আপনাদেরকে তো আগেই বলেছি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যদি পারেন একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমাদের মাছটাও রান্না হয়ে গিয়েছে, আর এখন ঢেঁড়সটাও দিয়ে দিচ্ছি। এই ঢেঁড়স রান্নাটা সে সময় বেশিক্ষণ লাগে না, আর এই গরমকালের সময় যত কম সময় ভালো রান্না করা যায় ওটাই বেশি ভালো, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছ। কারণ আমি না এই গরমে দিয়ে পাকঘরে থাকতে পারছি না। আমি যে রান্নাঘরে কি বলবো, আমাকে যদি একটু দেখাতে তিশা তাহলে বুঝতে পারতো আমার যে কত ঘাম ঝরছে আর আমি যে কত কন্ট্রোল করছি এগুলোকে। তো যাই হোক, এখন এই যে রান্নাবাড়া হয়ে গেছে, সব কিছুই রান্না শেষ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।